আজকে কথা বলবো breasttumor বা ব্রেস্ট ক্যান্সার নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই breasttumor অথবা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, বিশেষ করে মেয়েদের মধ্যে এই রোগটা সবচেয়ে বেশি। তো এই রোগ কি বা কেন হয় বা এটার হোমিওপ্যাথি চিকিৎসা কি, আপনাকে বলতেছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। বন্ধুরা, এই রোগের মূল কারণ হচ্ছে সাইকোসিস মায়াজমেটিক প্রবলেম। এই মায়াজমের কারণেই সাধারণত এই রোগটি হয়ে থাকে। তো এই রোগের আক্রান্ত হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। বিশেষ করে তিরিশ বছর পূর্বেই যারা বেবি নেয় না বা যে মেয়েটা বা যে ফিমেল তিরিশ বছর পূর্বেই একটা বাচ্চা নেয় না, তাদের এই সমস্যাটা বেশি হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে বা এই সমস্যা থেকে আপনি প্রতিকার পেতে আপনি তিরিশ বছর পূর্বেই আপনি একটা বাচ্চা নিয়ে ফেলুন, তাহলে এই সমস্যা থেকে আপনি প্রতিকার লাভ করতে পারেন। তো সর্বপ্রথম বলে থাকি হোমিওপ্যাথিতে কোন কোন ঔষধগুলো রয়েছে। যদি কারো ব্রেস্ট ক্যান্সার বা breasttumor হয়ে যায়, হোমিওপ্যাথিতে কোন কোন ঔষধগুলো সেবন করার মাধ্যমে এই রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী অনেকগুলো ঔষধ রয়েছে, তার মধ্যে বিশেষ আমি আপনাদেরকে মাত্র তিনটি হোমিওপ্যাথি ঔষধের কথা বলবো। এই তিনটি হোমিওপ্যাথি ঔষধ যদি আপনি লক্ষণ অনুযায়ী সেবন করতে পারেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার breasttumor বা ব্রেস্ট ক্যান্সারের সমস্যা হলেও আপনি সুস্থ হয়ে যাবেন। তো এই তিনটি ওষুধের মধ্যে সর্বপ্রথম যে ঔষধ নিয়ে কথা বলবো সেই ঔষধটা হচ্ছে কোনিয়াম ম্যাক। বিশেষ করে যাদের মধ্যে অর্থাৎ যাদের breasttumor বা ব্রেস্ট ক্যান্সারটা হওয়ার মূল কারণ হচ্ছে ফোর্স বা চাপ বা আঘাতজনিত কারণে যাদের এই breasttumor বা ব্রেস্ট ক্যান্সার হয়েছে এবং যাদের টিউমারটা শক্ত প্রকৃতির, চাপলে ব্যথা করে, তাদের জন্য একটা প্রথম শ্রেণীর ঔষধ হচ্ছে এই কোনিয়াম ম্যাক। এই কোনিয়াম ম্যাকটা সাধারণত অনেকগুলো পাওয়ার রয়েছে, বিশেষ করে কোনিয়াম ম্যাক দুইশো ওয়ান এম, এরপরে হচ্ছে ten M, fifty M, C M, এছাড়াও zero two zero three zero four zero five, এইভাবে পঞ্চাশ শতাধিক ওষুধের মাধ্যমেও এই রোগের আমরা চিকিৎসা লাভ করতে পারি বা এই রোগের আমরা চিকিৎসা প্রদান করতে পারি। এছাড়া আরেকটি হোমিওপ্যাথি ঔষধ রয়েছে, সেই ওষুধটা হচ্ছে ফাইটোলাকা। বিশেষ করে যে ফিমেলদের সাধারণত টিউমার বা এই টিউমারের কারণে বা breasttumor বা এই ব্রেস্ট ক্যান্সারের কারণে যাদের ভিতরে জ্বালা পোড়া করে এবং লাল বোধ বা ভারী বোধ করে বা একটু ভিতরটা জ্বালা পোড়া করে এবং তৎসহ গরম লাগে এবং তাদের জন্য ব্যথাটা একটু অস্বস্তিকর লাগে, অর্থাৎ এটা এমন একটা অবস্থা যে মনে হচ্ছে যে এটা ছিঁড়ে পড়ে যাচ্ছে, অর্থাৎ অনেকে হয়ে যায় যে একেবারেই ফুলে একেবারেই স্ফীত হয়ে যায়, এবার লাল টকটকা হয়ে যায়, এরপর এটা যেন বের হয়ে আসতে চায়, এইরকম যাদের সিমটমস দেখা যাবে তাদের জন্য একটা প্রথম শ্রেণীর ঔষধ হচ্ছে এই ফাইটোলাকা। এই ফাইটোলাকাটাও একইভাবে দুইশো ওয়ান এম অথবা ten M fifty M C M সেবন করতে পারি। এছাড়াও zero two zero three zero four এই পঞ্চাশ শতাংশ ওষুধ সেবন করতে পারি। এরপরে আমি আপনাদেরকে একটা কমন টিউমার এবং ক্যান্সারের একটা ঔষধ বলবো, যে ঔষধটা সাধারণত বংশগত কারণে যদি কারো মধ্যে ক্যান্সার প্রবণতা বা ক্যান্সার বাসা বাঁধে বা টিউমার বাসা বাঁধে, তাদের জন্য একটা প্রথম শ্রেণীর বা একমাত্র ইউনিক ঔষধ হচ্ছে কার্সিনোসিন। এই কার্সিনোসিনটা হচ্ছে, যেমন ধরেন কারো যদি ব্রেস্ট টিউমারে আক্রান্ত, যদি কোনো ফিমেল পেশেন্ট breasttumor অথবা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, অথবা এর পূর্বে তার বাবা মা অথবা তার ইতিপূর্বে তার জেনেটিক্যালি যে কোনো ভাবে তার পিতৃপুরুষরা এরকম ক্যান্সারে আক্রান্ত ছিল, তাহলে তাদের জন্য যে ঔষধটা, সেই ঔষধটা হচ্ছে এই কার্সিনোস। অর্থাৎ জেনেটিক্যালি যদি কারো ধরেন যে প্রোস্টেট ক্যান্সার ছিল তার বাবার, অথবা জরায়ু ক্যান্সার ছিল, অথবা ব্লাড ক্যান্সার ছিল, এই পেশেন্টটার যদি সাধারণত চিকিৎসা করতে যাই বা এই পেশেন্টটার জন্য যে ওষুধ, সেই ওষুধটা হবে সাধারণত কার্সিনোসিন। এছাড়াও আমরা হোমিওপ্যাথিতে আপনাকে একটা কমন রেগুলার কম্বিনেশন মেডিসিনের কথা বলবো, যে কমন রেগুলার কম্বিনেশন মেডিসিনটা এই তিনটা লক্ষণের সবাইকে আপনি জেনারেলি প্রয়োগ করতে পারবেন। এবং আমি ডক্টর হিসেবে যে ঔষধটাতে সবচেয়ে ভালো ফল পেয়েছি সে ওষুধটা হচ্ছে আর সতেরো। আর সতেরোটা বা আর সেভেন্টিন এই ওষুধটা প্রস্তুত করেছেন ডাক্তার রেকওয়েগ কোম্পানি এবং এই ওষুধটা প্রেজেন্ট করেছেন টোয়েন্টি টু মিলি ড্রপ। এই ঔষধটা বিশেষ করে যাদের কার্সিনোমা প্রবলেম অথবা ক্যান্সার প্রবণতা বা টিউমার অথবা টিউমারের যে সেল এবং ক্যান্সারের যে সেল, এই সেলগুলো ধ্বংস করার জন্য একটা ফার্স্ট ক্লাস ঔষধ হচ্ছে এই আর সতেরো। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ঔষধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এছাড়াও হোমিওপ্যাথিতে একটা বায়োকেমিক রয়েছে, এই বায়োকেমিকটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স অথবা ক্যালকেরিয়া ফ্লোর থার্টি এক্স। এই ওষুধটা বিশেষ করে যত ধরনের টিউমার রয়েছে, যত ধরনের অবরুদ্ধ রয়েছে, অথবা যত ধরনের শক্ত হোক, নরম হোক, ব্যথা থাক ব্যথা না থাক, ম্যালিগন্যান্ট টিউমার হোক অথবা বিনাইন টিউমার হোক, যে কোনো ধরনের টিউমার হোক বা যে কোনো ধরনের যে কোনো স্থানের ক্যান্সার হোক না কেন, এই ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্সটা প্রয়োগ করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।